বানরের বাদরামি দেখতে পছন্দ করে না এমন শিশু খুব কমই আছে। তাই চিড়িয়াখানায় বানরের খাঁচার সামনে শিশুদের ভিড় থাকে একটু বেশি। তবে দৃশ্য কোনো চিড়িয়াখানার নয়। শত শত বছর ধরে নরসিংদীর মনোহরদী উপজেলার রামপুর গ্রামে বাস করছে কয়েক হাজার বানর। বনাঞ্চল কমে যাওয়ায় খাদ্য সংকটে পড়েছে বানরগুলো। এলাকাবাসী বলছেন, ক্ষুধা যন্ত্রণায় এখন পথচারী কিংবা বাড়িঘরে হামলা করছে বানরগুলো, নষ্ট করে ফেলছে গাছের ফল ও জমির ফসল।
যত বন জঙ্গল আছে সব তো পরিষ্কার করে লাইতাছে, যার লাগে বান্দরের কষ্টটা বেশি হইতাছে। আর বান্দর আমরার দিকে বেশি বাড়ি ঘরের ভিতরে উঠতেছে।
ফল যখন থাকে না তখন এই যে কৃষকের বা বাসস্থান থেকে, বাড়িঘর থেকে বাতের এই ডেক্সিও নিয়ে যায়।
সকাল হতে না হতেই সমস্ত বানর এসে বাজারে জুড়ে কোন দোকানে থাবা দিবে, একটা রুটি নিবে, কিছু চাউল নিবে।
রাস্তা দিয়ে বাজার থেকে কেউ খাবার নিয়ে কিনে গেল, ওইটাও আক্রমণ করে, ওরা আক্রমণ করে নিয়ে যায়।
সরকারিভাবে যদি একটা জায়গায় কোনো ব্যারাকে রাইখা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে হয়তো একটা পর্যটন এলাকা হইতো, আমরাও একটু রেহাই পাইতাম।
সময়ের বিবর্তনে খাদ্য সংকট আর পৃষ্ঠপোষকতার অভাবে বানরগুলোর অস্তিত্ব এখন হুমকির মুখে। রামপুরকে পর্যটনের আওতায় এনে উপযুক্ত ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে বানরগুলো সংরক্ষণ করা সম্ভব হবে।
এই রামপুরকে কেন্দ্র করে একটা পর্যটন কেন্দ্র এখনও কিন্তু গড়ে তোলা সম্ভব এবং এই বিষয়টি জানিয়ে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে গত নভেম্বর মাসে একটা চিঠি দিয়েছি। আশা করি কনসার্ন ডিপার্টমেন্ট এই বিষয়টিতে রেসপন্স করবে, আমরা সেই অপেক্ষায় আছি।
এই বানরগুলো এক একটি এলাকায় ৪-৫ দলে বিভক্ত। মনোহরদী উপজেলার অফিসের তথ্য মতে রামপুরে প্রায় ২,০০০ বানর বসবাস করছে। সময় সংবাদ, নরসিংদী।